হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কী খাবার খেলে সন্তান বুদ্ধিমান ও মেধাবী হবে। ভিডিওটা না কেটে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো চলুন এবার সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। সন্তানের মস্তিষ্কের বিকাশ মায়ের গর্ভাবস্থায় শুরু হয়, সেই জন্য এই সময় দরকার মায়ের একটি ব্যালেন্স ও মোটিফাইড ডায়েট। সব কিছু অতিরিক্ত না খেয়ে কী খেলে বাচ্চা ব্রেন ডেভেলপমেন্ট হবে সেটা খেতে হবে। সাধারণত মায়ের গর্ভাবস্থায় বাচ্চার 25% ব্রেন ডেভেলপমেন্ট ঘটে, তাই গর্ভাবস্থায় মা কী খাবে তা একটা নির্দিষ্ট তালিকা আগে থেকেই প্রস্তুত করতে হবে। আমাদের পরিবেশ ও খাদ্য অভ্যাসের পরিবর্তনের কারণে অভিভাবকরা প্রায় তাদের বাচ্চাদের নিয়ে চিন্তিত থাকেন কিভাবে বাচ্চা ব্রেনই হবে। প্রথমত চিন্তা করতে হবে গর্ভাবস্থা মায়ের খাদ্য তালিকা কেমন ছিল, কারণ গর্ভের সময় ভ্রূণের মস্তিষ্কের 25% ডেভেলপ হয়ে যায়। খাবারে পর্যাপ্ত পরিমাণে মাছ, ডিম, দুধ থাকতে হবে। বাদাম বাচ্চা ও যে কোনো বয়সের আইকিউ লেভেল বাড়ানোর জন্য প্রয়োজনীয়। জন্মের পর শিশু যখন মায়ের দুধ খায় তখন প্রস্তুতের খাদ্য দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই সময় মস্তিষ্কের বাকি 75% অংশ ডেভেলপ হয়ে যায়। সপ্তাহে 2 দিন আয়োডিনযুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ খাবেন, যা বাচ্চার আইকিউ তীক্ষ্ণ করে। জন্মের 6 মাস পর বাচ্চাকে দুধ ও দুধের তৈরি খাবার যেমন সুজি, সিমাই, সাবুতের বাদাম গুঁড়ো মিশিয়ে খাওয়ালে বাচ্চার মেধা শানিত হয়। ধীরে ধীরে খাবারের পরিমাণ ও ধরন বাড়ালে বাচ্চার পরিপাকতন্ত্র শক্তিশালী হয়। খিচুড়ির সঙ্গে প্রথমে ডিমের কুসুম, যাতে প্রোটিন ও কোলিন থাকে, যা নিউরাল ট্রান্সমিটার হিসেবে কাজ করে। খাদ্য তালিকায় কিছু বিশেষ খাবার থাকলে গর্ভস্থ শিশুটির মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হয়। এবার যেমন কোন খাবারগুলো খেতে হবে, যেমন প্রোটিনযুক্ত খাবার। গর্ভাবস্থায় প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, মাংস, মাছ, বিনস, পাঁচমেশালি ডাল, সিড নিয়মিত খেলে শিশুর মস্তিষ্কের বিকাশ ভালো হবে। তাছাড়া মাছ, স্যামন, টুনা, ম্যাকারেল ইত্যাদি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য খুবই জরুরি। যেসব মায়েরা গর্ভাবস্থায় সপ্তাহে দুবারের বেশি মাছ খায় তাদের সন্তানের বুদ্ধিমত্তা বা আইকিউ বেশি হয়। তাছাড়া ডিম অ্যামাইনো অ্যাসিড কোলিন সমৃদ্ধ, যাতে মস্তিষ্কের গঠন ভালো হয় ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। গর্ভবতী নারীদের দিনে অন্তত দুটো করে ডিম খাওয়া উচিত, যার থেকে কোলিন মেলে। ডিমে থাকা প্রোটিন ও আয়রন জন্মের সময় ওজন বাড়িয়ে দেয়। তাছাড়া আয়োডিনের অভাব বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 12 সপ্তাহে সন্তানের আইকিউ কম করে দিতে পারে। গর্ভাবস্থায় আয়োডিনযুক্ত লবণ খান। এছাড়া সামুদ্রিক মাছ, ডিম, দই ইত্যাদি খেতে পারেন। এছাড়া সবুজ শাকসবজি খেতে হবে। পালং শাকের মতো পাতাবহুল শাক, ডাল ইত্যাদি ফলিক অ্যাসিড সরবরাহ করে। এছাড়াও ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট ভিটামিন B12-এর সঙ্গে খাওয়া উচিত। তাছাড়া ব্লুবেরিগুলি হলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শিশুদের জ্ঞানীয় বিকাশে সহায়তা করে। ব্লুবেরির বিকল্প হিসেবে স্ট্রবেরি, ব্ল্যাকবেরি বা কালো জাম, টমেটো এবং বিনস এগুলো খাওয়া যেতে পারে। তাছাড়া আয়রন ও ফলিক অ্যাসিড, কলা, শুকনো ফল, পুদিনা পাতা, সবুজ শাকসবজিতে আয়রন ও ফলিক অ্যাসিড আছে, যা গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে।
এছাড়া গর্ভধারণের আগে থেকে ফলিক অ্যাসিড সেবন করা যেতে পারে, অনাগত সন্তানের জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া আমন্ড বাদাম, স্বাস্থ্যকর স্নেহ পদার্থ, ম্যাগনেসিয়াম, ভিটামিন ই এবং প্রোটিনে পরিপূর্ণ হলো আমন্ড বাদাম। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিকারী ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমন্ডে প্রচুর পরিমাণে পাওয়া যায়। প্রতিদিন এক মুঠো করে আমন্ড খেলে আপনি সক্ষম হবেন জন্ম মুহূর্ত থেকে বুদ্ধিমান একটি সন্তান প্রসব করতে। গর্ভাবস্থায় মটরশুঁটি খেলে সন্তানের বুদ্ধি বিকাশে সহায়ক হতে পারে। আখরোট বাদামও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। সাধারণত গর্ভধারণের চতুর্থ মাস থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খাদ্য তালিকায় বেশি রাখতে হবে। কুমড়োর বিচি বা সূর্যমুখীর বিচি, সামুদ্রিক মাছ ও কড লিভার অয়েলে প্রচুর ওমেগা-3 থাকে। সামুদ্রিক মাছে ডিএইচএ এবং ইপিএইচ থাকে, যা পরবর্তী সময় শিশুর বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে সাহায্য করে। সন্তানের স্নায়ুকোষ গঠনের জন্য আপনার শরীর প্রচুর পরিশ্রম করে, এর জন্য আপনার বাড়তি কিছু প্রোটিন লাগবে। আপনাকে প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে। এছাড়া ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে। পনির, গরুর মাংস, কলিজা এই জাতীয় খাবারে প্রচুর ভিটামিন ডি থাকে। গর্ভাবস্থা মায়ের শরীরে ভিটামিন ডির অভাব হলে শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হয় না। এই জন্য গর্ভবতী মাকে ভিটামিন ডি যুক্ত খাবার খাওয়ার পাশাপাশি নিয়মিত সূর্যের আলোতেও কিছু সময় ধরে থাকতে হবে। খাদ্য তালিকায় দুধ বা দইও রাখতে হবে। এছাড়া খাদ্য তালিকায় কপার সমৃদ্ধ খাবার যেমন কাজু বাদাম, অ্যাভোকাডো, মটরশুঁটি, বিনস, বিট ও জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন শস্যজাতীয় খাবার, ছোলা, গরুর মাংস পরিমাণ মতো রাখতে হবে। এতে গর্ভস্থ শিশুর মস্তিষ্কের কোষ সঠিকভাবে বাড়ে।